নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। এই যে সর্ষে খেতে চলে এসেছি। এবার সর্ষের শাক তুলে নেব। কত সুন্দর শাক হয়েছে, ক্ষেতটা একদম সবুজ হয়ে আছে। এখন শাক তুলে নেব। দেখেন বন্ধুরা, কত বড় বড় সর্ষের পাতা হয়েছে। সর্ষের শাক তোলা আমার হয়ে গেছে, এতগুলো তুলেছি। এইবার রান্নাঘরে চলে যাব। বন্ধুরা, সর্ষের শাক তো তুলে নিয়েছি। সর্ষের শাক ভাজা করব আর সঙ্গে লাউ দিয়ে ল্যাঠা মাছ দিয়ে তরকারি করব। এবার ল্যাঠা মাছ কেটে নেব। এই যে ল্যাঠা মাছ নিয়েছি, এই ল্যাঠা মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি করব। মাছ কাটবো এখন। এই একইভাবে বাকি মাছগুলোও কেটে নেব।
উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আজকে সব মাছ কিন্তু কাটিনি, অর্ধেকটা মাছ রেখে দিয়েছি, অর্ধেকটা কেটেছি। আজকে কম রান্না করব, কম তরকারি। তা মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। লাউ দিয়ে তরকারি রান্না করব, ল্যাঠা মাছ দিয়ে লাউ কেটে নেব। লাউটা খুব সুন্দর কচি আছে। জলে ভালো করে ধুয়ে তারপরে পিস পিস করে কাটবো, সব ছুলে নেব। লাউ জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার কাটবো। এই সাইজের কাটবো। এই একইভাবে সব লাউ কেটে নেব। লাউয়ের মধ্যে আলু দেব, দুটো আলু কেটে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ল্যাঠা মাছ খুব কড়া করে ভাজতে হয় না, একটু হালকা করে ভেজে নিতে হয়। এই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলু, ওই লাউ দিয়ে দেবো।
আলু, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লাউটা একটু কষিয়ে নেবো আস্তে আস্তে জাল দিয়ে। এবার ঢেকে দেবো। না তুলে নেড়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দেবো, একটু জল দেবো, জল দিয়ে জাল দিয়ে নেব। যারা গ্যাসে রান্না করবেন তাদের কিন্তু জল লাগবে না, আস্তে আস্তে জাল দিয়ে নেবেন, ওতেই জল হয়ে যাবে। আর ওই জলেই রান্না করবেন, তাও ভালো লাগবে। আর একটু জাল দিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, সর্ষে শাক জমির থেকে তুলে নিয়ে এসেছি, একদম তাজা শাক। এই শাক এখন কেটে নেব। এই একইভাবে বাকি শাকগুলো কেটে নেব, আমার যতগুলো লাগে কেটে নেব। শাক তো সব কেটে নিয়েছি, আরও শাক রয়ে গেছে। এই শাকগুলো আর কাটবো না, রেখে দেবো। এই শাকে এখন একটু লবণ মাখিয়ে নেব, লবণ একটু চটকে রেখে দেবো, খানিকক্ষণ রেখে দেবো। তরকারি ঢেলে এখন সম্বর করে নেব। তরকারি ঢেলে নেব। অল্প একটু তেল দিয়ে কটা জিরে ভেজে নেব। জিরে তরকারির জন্য এবার ফোড়ন করে নেব। সর্ষের তেল, ফোড়নে রাঁধুনি, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। ভেজে রাখা ল্যাঠা মাছ দিয়ে দেবো। এবার তরকারি ঢেলে দেবো।
এবার একটু ঢেকে দেবো, ঢাকনা তুলে নেব। সম্বর করার সঙ্গে সঙ্গে ঢেকে দিয়েছি, কারণ এর একটা সুন্দর গন্ধ বেরোয়। ঢেকে দিলে তরকারিতে সেই গন্ধটা লেগে যায় এবং খেতেও খুব ভালো লাগে। এসব তরকারিতে তো বেশি মশলা চলে না, শুধু একটু জিরে বাটাই দেবো। এবার একটু জাল দিয়ে ঝোলটা শুকিয়ে নেব। লাউয়ের তরকারিতে অনেক জল বেরিয়েছিল, জোরে জোরে জাল দিয়ে ঝোলটা শুকিয়ে নিয়েছি। বেশি ঝোল ভালো লাগে না এসব তরকারিতে। এবার জিরে বাটাটা দেবো। তরকারি এবার নামিয়ে নেব। শাকটা এবার ভেজে নেব। আজকে সর্ষের শাকটা একদম নিরামিষ রান্না করব। যারা নিরামিষভাবে খান তারা এইভাবে রান্না করে খাবেন। কড়াইতে সর্ষের তেল, সর্ষের শাকের জন্য ফোড়ন করে নেব। ফোড়নে রাঁধুনি, চেরা কাঁচা লঙ্কা, সর্ষের শাক দিয়ে দেবো। এ থেকে একটু লবণ দেওয়া আছে, এখন অল্প দেবো লবণ, হলুদ গুঁড়ো, নেড়ে এবার একটু ঢেকে দেবো। ঢেকে একটু সিদ্ধ করে নেব। না তুলে শাক নেড়ে নেব। এবার আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে ভেজে নেব। সাইডে একটু সর্ষের তেল দিয়ে দেবো যাতে তলাটা না ধরে। সর্ষের শাক খুব ঝরঝরে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, দুটো রান্নাই তো আজকে দেখলেন। দুটো রান্না কিন্তু খুবই সহজ রান্না, কোনো মশলা বাটাবাটি নেই, একদম মশলা ছাড়াই রান্না। আর এই রান্নাগুলো খেতেও কিন্তু ভালো আর শরীরের পক্ষেও ভালো। তা এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে সর্ষে শাক ভাজা।
আর এই যে লাউয়ের তরকারি। তা পুরো রেসিপি দুটোই তো রান্না দেখলেন, পুরো রেসিপিটি রান্না দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।